সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিত্তিহীন খবর ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং সাবেক mp momtaz বেগম দুবাইয়ে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন।
শত বাধা ষড়যন্ত্র ভয়কে করে জয়, শেখ হাসিনাই প্রমাণ দিলেন সাহস কারে কয়।
তবে এই তথ্য সম্পূর্ণ গুজব বলে নিশ্চিত করেছেন নির্ভরযোগ্য তথ্য যাচাইকারী সংস্থা রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, momtaz বেগমের দুবাইয়ের সড়ক দুর্ঘটনার মৃত্যুর দাবিটি একেবারেই অসত্য। কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গুজব ছড়ানো হয়েছে। অনুসন্ধানে দেখা যায়, সোমবার দুপুর 2টা 5 মিনিটে প্রথম এই মিথ্যা তথ্যটি প্রকাশিত হয়েছে। উক্ত পোস্টে দাবি করা হয়েছে, দুবাইয়ে গাড়ি দুর্ঘটনায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কণ্ঠশিল্পী momtaz। তবে পোস্টটির মন্তব্যের ঘরে সংযুক্ত ভিডিও লিঙ্কে প্রবেশ করলে দেখা যায় সেটি একটি স্প্যাম ওয়েবসাইটের লিঙ্ক, যেখানে কোনো সত্য নেই। রিউমার স্ক্যানার পরবর্তীতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে এবং বিভিন্ন বিশ্বস্ত গণমাধ্যম ও সূত্র পর্যালোচনা করে দেখতে পায় এই দাবির পক্ষে কোনো প্রমাণ নেই। ফলে দুবাই সড়ক দুর্ঘটনায় কণ্ঠশিল্পী momtaz বেগম নিহত হওয়ার খবরটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এদিকে ভুয়া সংবাদের শিকার হওয়া এড়াতে সোশ্যাল মিডিয়ায় পাওয়া যে কোনো তথ্য যাচাই করা প্রয়োজন। বিভ্রান্তিকর এবং গুজব ছড়ানো পোস্টগুলোতে বিশ্বাস না করার পাশাপাশি বিশ্বস্ত সূত্র থেকে সত্যতা নিশ্চিত হওয়া উচিত।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।